এলো খুশির বরাত নিয়ে সবেবরাত। হ্যাঁ, এটা হচ্ছে সবেবরাতের দিনে ভিডিও। ভিডিওটা ছাড়া হয়নি, এডিট করা হয়নি, মানে শরীরটা একটু খারাপ ছিল ওই জন্য। এখানে হচ্ছে গরুর মাংস রান্না হচ্ছে রুটি খাওয়ার জন্য। গরুর মাংস দিয়ে মুসুর ডাল দিয়ে রান্না করব রুটি খাওয়ার জন্য। দেখো প্রেসার করে দিয়ে দিয়েছি, আর এইদিকে চাপিয়ে দিয়েছি মুরগির মাংস, হালকা পাতলা একটু কষা কষা করা করছি। এটা হচ্ছে এই বেলা খাবার জন্য, দুপুরবেলা রাতবেলা খাবার জন্য। আমরা সবাই রোজা রেখে আছি, বাড়ির সবাই রোজা রেখে আছে, তো ওই জন্য এই বেলাতে সব রান্না করে নিচ্ছি। আর বিকেলবেলায় কোনো ঝামেলা থাকবে না, আর রুটি বানাতে বানাতে তো দেরি হয়ে যাবে। এইদিকে দেখো মুসুর ডালটা আলুটা চাপিয়ে দিয়েছি, গরু মাংসটা সেদ্ধ হয়ে গেছে। আর দেখো এইদিকে দেখো এবার খুমির করে নিচ্ছি, আটা খুমির, চালের আটা খুমির বলে এটাকে, খুমির করে নিচ্ছি। এক হাঁড়ি হয়েছে, আর এক হাঁড়ি করছি।
কালকে
খুমির করা হয়ে গেছে। এদিকে খুমিরটা একটু মেখে নিয়ে এবার গোল গোল করে পাকিয়ে নিচ্ছে আর কি। তারপর জলিশ করবে, তারপর বেলা হবে। আমার শাশুড়ি মা করছে এটা। শাশুড়ি মার শরীরটা খারাপ, তবুও কী করবো, আমরা তো ছেলেপুলে নিয়ে পারি না, পারি না না পারছি না। ছেলেপুলে প্রচণ্ড কান্না করছে, আর একটু না হাত লাগিয়ে দিলেও হবে না আজকের দিনটা। শরীরটা খারাপ, কালকে অনেকটা শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো। আর দেখো এদিকে জলিশ করে নিচ্ছে, শাশুড়ি মা জলিশ করে দিচ্ছে, আর আমি বেলছি।
হচ্ছে।
এই যে বন্ধুরা, আমার শাশুড়ি মা করছে রুটি।
আর পায়েল আছে ওইদিকে কাজকর্মগুলো করছে, রান্নাবান্না ওইদিকে করছে। দেখো আমি এখানে বেলে নিচ্ছি।
ভালো হয়েছে, খাওয়া যাবে তো? খাওয়ার লায়ক হলেই হচ্ছে, খাওয়ার লায়ক হলেই হচ্ছে, ব্যাস আর কিছু নয়।
আমি তো বললাম ভালোই হবে, মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে।
আজকে।
What is your কথা?
চাটনিটা দেখি।
আর এখানে দেখো রুটি বেলা হয়ে গেছে, এবার আমি রুটিগুলো সেঁকতে চলে যাবো সব উনুনে। আর দেখো এখানে উনুনে সেঁকতে চলে এসেছি রুটিগুলো সব দুদিকে দুটো মাটির তাওয়া বসিয়ে দিয়েছি, আর জাল দিচ্ছি উনুনে, আর রুটিগুলো হচ্ছে। তো চলো রুটিগুলোকে সেঁকে নিই, তারপর ঝটপট করে তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। যদি রোজা খোলাটার পর টাইম পাই তো দেখা করবো, নাহলে আর আজকে নয়। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করা। তোমরা সবেবরাতের দিনে কে কীরকম কাজ করেছো তো সবাই কমেন্টে জানিও। তো আমাদের তো এরকমই সারাদিন চলে রোজা রেখে। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই সাবধানে থেকো। আর আমাদের আয়ন সানকে অনেক অনেক ভালোবাসা দিও।